সো গাইস, এখানে একটা ভাই কমেন্ট করছে, আতা গাছে তুতা পাখি, নারিয়েল গাছে টিয়া, আমার আইডিতে রিঅ্যাকশন না দিলে হবে না তোমার বিয়া। কি এমন আইডি রে ভাই তোমার, যে আইডিতে রিঅ্যাকশন না দিলে আমার বিয়াই হবে না? চলো চলো ভাই, আগে তোমার আইডিটাই দেখে আসি। কিন্তু তার আগে গাইস, অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, গরমের ভিতরে বসে ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়। এর আগে আমার 2 লক্ষ সাবস্ক্রাইবারের একটা ইউটিউব চ্যানেল ছিল, ওই আইডিটা একটা কারণে হ্যাক হয়ে যায়। তো আমি তোমাদের কাছে আবার সে আগের মতন ভালোবাসা চাই, সেই 2 লক্ষ না, এবার 4 লক্ষ ভালোবাসার মানুষ চাই। প্লিজ ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ ভাই। তোমাদের সাপোর্টে আমি অনেক দূর যেতে চাই। তোমাদের আইডি রিঅ্যাকশন লাগলে এখনই ঝটপট কমেন্ট করো, আমি সবার আইডিতে রিঅ্যাকশন দেবো। প্লিজ ভাই, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরে এ আপাই খালি এও করে কে? আচ্ছা যাই হোক গাইস, অনেক তো হইলো, চলো এবার আইডিতে রিঅ্যাকশন দিয়ে আসি, আর দেরি করবো না। তো ইউআইডি এখানে কপি করে নিছি এন্ড সার্চ দিয়ে দিলাম, এই তো আইডিও পেয়ে গেছি। চলো একবার আইডির ভিতরে প্রবেশ করি। ভাই রে ভাই, আইডির ভিতরে ঢুকতে না ঢুকতে কোনো অ্যানিমেশনই নাই। তাছাড়া টিকটক আইডি নাম ব্যাট জাইড 60, আইডি নাম ব্যাট জাইড, মানে তার ফ্রি ফায়ার আইডি নাম, 2208টা লাইক আছে মোটমাট। তাছাড়া কালেকশন ভালোই যা বোঝা যাচ্ছে, 3 লেভেলের প্রিমিয়াম ব্যাচ আছে আইডিতে। এছাড়া আর কি রিঅ্যাকশন দিব ভাই কও? এবার অন্তত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।